প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। বাংলাদেশের কোন বন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়? বাংলাদেশের সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয় প্রতি বছর। বর্তমানে কোন কোম্পানি স্মার্টফোন বিক্রিতে বিশ্ববাজারে শীর্ষে রয়েছে? স্যামসাং কোম্পানিটি স্মার্টফোন বিক্রিতে বিশ্ববাজারে শীর্ষে অবস্থান করছে। ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় নির্মিত হচ্ছে? ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চল কুড়িগ্রাম জেলায় নির্মিত হচ্ছে। জলবায়ু সংকটে বাংলাদেশের বার্ষিক ক্ষতির পরিমাণ কত? বারো বিলিয়ন ডলার। জলবায়ু সংকট মোকাবেলায় বাংলাদেশের প্রয়োজন কত কোটি ডলার? এক হাজার দুশো কোটি ডলার। জলবায়ুর কারণে ক্ষতিগ্রস্ত হওয়া বাংলাদেশ প্রতি বছর কি পরিমাণ অনুদান পায়? তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার অনুদান পায় প্রতি বছর। উৎপাদনের ভিত্তিতে দেশের বৃহত্তম চিনিকল কোনটি? জয়পুরহাট সুগার মিলস লিমিটেড হচ্ছে উৎপাদনের ভিত্তিতে দেশের বৃহত্তম চিনিকল। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এনএসইজেড। অর্থনীতিতে কত সালে নোবেল পুরস্কার চালু করা হয়? উনিশশো আটষট্টি সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু করা হয়। ব্রিটিশ সরকার বাংলাদেশে কবে প্রথম রেলপথ চালু করে? আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর ব্রিটিশ সরকার বাংলাদেশে রেলপথ চালু করে। বাংলাদেশের কতটি উপজেলার পঞ্চাশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? একষট্টিটি উপজেলার মানুষ পঞ্চাশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে কম সময় প্রিন্ট করতে সক্ষম? লেজার প্রিন্টার সবচেয়ে কম সময় প্রিন্ট করতে সক্ষম। সমুদ্রপথে পাকিস্তানের সাথে বাংলাদেশের দূরত্ব কত কিলোমিটার? ছাব্বিশশো বারো নটিক্যালের বেশি। হুলা ভ্যালি কোন দেশে অবস্থিত? ইসরায়েলে হুলা ভ্যালি অবস্থিত। দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কুতুবদিয়াতে দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন পদ্ধতির সরকার বিদ্যমান? রাষ্ট্রপতি শাসিত সরকার বিদ্যমান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ব্রিটিশ পার্লামেন্টে কবে ভারত শাসিত আইন পাশ হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসিত আইন পাশ করা হয়। জিস্যাট এন দুই কি? এটি একটি যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণ করা ভারতের স্যাটেলাইট। বাংলাদেশ গেমস কবে প্রথম চালু হয়? উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ গেমস চালু হয়। বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে? উনিশশো আটাশি সাল থেকে বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে কে স্বীকৃতি পান? মেরিনা খাতুন দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি লাভ করেছেন।
দেশের কোন শিল্পকে বিলিয়ন ডলারের শিল্প বলা হয়? পোশাক শিল্পকে বিলিয়ন ডলারের শিল্প বলা হয় দেশে। নিউমুরি কন্টেইনার টার্মিনাল কোন জেলায় নির্মিত হয়েছে? চট্টগ্রাম জেলায় নিউমুরি টার্মিনাল নির্মিত হয়েছে। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্যের সংবিধানটি অলিখিত সংবিধান। দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম কি? প্রাইম ইনভেস্ট হচ্ছে দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম। দেশের কোন ব্যাংক এই চ্যাটবট চালু করে? প্রাইম ব্যাংক ইনভেস্টমেন্ট লিমিটেড এই এআই চ্যাটবট চালু করে। একজন পূর্ণবয়স্ক মানুষ কতদিন পর পর রক্ত দিতে পারে? একজন পূর্ণবয়স্ক মানুষ প্রতি তিন মাস পর পর রক্ত দিতে পারে। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাকা হচ্ছে বাংলাদেশ বিমানের প্রতীক। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য কত? তিন দশমিক তিন দুই কিলোমিটার হচ্ছে কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য। ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? একুশ দশমিক দুই ছয় কিলোমিটার হচ্ছে ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য। সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালিত হয়। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলন করা হয়? উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়। ঢাকার পূর্ব নাম কি? ঢাকার পূর্ব নাম হচ্ছে জাহাঙ্গীরনগর। দেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন। এসডিএস উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? এসডিজিএস উদ্ভাবন করে জাতিসংঘ। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিএস কতটি? সতেরোটি। গ্রিন পিস কি? গ্রিন পিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়। সরকারি মালিকানাধীন হোটেল ইন্টারকন্টিনেন্টাল এর অবস্থান কোথায়? ঢাকার শাহবাগে সরকারি মালিকানাধীন হোটেল ইন্টারকন্টিনেন্টাল এর অবস্থান। প্রিয় বন্ধুরা, এত সময় যারা সঙ্গে ছিলেন তাদের অনেক ধন্যবাদ। সেই সাথে এমন শিক্ষামূলক ভিডিও পরবর্তী সময় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।